চিংড়ি মাছ ধরতে হবে এখন।
বসে নিয়ে আসি
এই যে আমাকে ঘেরি, আর এইটা আমাদের নৌকা।
ওই কলা গাছের ধারে চলে যাওয়া মানে।
হাই ফ্রেন্ড, আমরা এই যে ঘুরতে বেরিয়েছি, ঘুরতে না নৌকায় যাব আমরা এখন, মাঠে যাব এখন।
মাঠে বিল।
আর এইদিকে দেখো কাদায় পুরো ভরে গেছে রাস্তা। নিয়ে আসছি আমি।
এটা কি? এটা ও গাইস, গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা নানা পানি পার হচ্ছি।
চালু করে দিই। হ্যাঁ,
দেখো গাইস, যাচ্ছি সবাই।
কি অবস্থা!
এটা আমাদের মাঠে যাওয়ার রাস্তা।
এই রাস্তাটা কিন্তু আগে ইটের ছিল, কিন্তু এখন নষ্ট হয়ে গেছে, এখন মাটির রাস্তা হয়ে গেছে। এখন যাচ্ছি বিলে, আর এটা আমাদের বিলের রাস্তা। বিশাল ভালো অবস্থা রাস্তার। তোমরা কি করাই বিলের মধ্যে তাও?
কি করে আমাদের থাকতে হবে একদিন, তাহলে বোঝা যাবে। একটু কি করা হইলে মাছ করে ধরো, তাহলে একটু কম হবে না।
এইটার মতো এর ফ্যান ফেললে ভালো সুন্দর হতো।
এইটুকু বেশি কাদা, আর আমাকে বাড়ির ধারে যে কাদা হবে না।
ওই যে দেখা যাচ্ছে পেয়ারা অনেকগুলো, গাছ বান্দরের মতো লাগতেছে। বাবা, এগুলোর পাড়া দিয়ে একটু শান্তি লাগলো। কালু, তো আমরা চলে এসেছি ওই যে আমাদের নৌকা, ওই যে নৌকা আনতে গেছে।
তাড়াতাড়ি দে যাবি।
নৌকা কালকে বৃষ্টিতে পুরো ডুবে গেছে, আর আমি তো এক পড়া খেলাম, পুরো কাদা টাদা গায়ে লেগে গেছে।
তোমায় বেড়াবে না রে বেরি। তালা দেওয়া।
তো তোমরা দেখতে থাকো, কষ্ট হয়ে গেছে ভীষণ।
দিয়া দিয়া।
নাকি আর না আর ফেলালে কিন্তু নৌকা টান খাবে না।
আর না না, এবার চড়ার দে।
চড়ার দে, ওই একটা নিয়ে আয়।
এই মাছ, একটা মাছ, একটা মাছ পেয়েছি, একটা মাছ পেয়েছি।
ওই এই ওই মাছটা ধর।
কি মাছ
আমি ধরছি, আমি ধরছি, ধরছি। নৌকা তলায় যাও।
পিকনিক করা হয়ে যাবে
আমি নেবো।
দে ওই চড়ার দে।
চড়ার একটু নিয়ে আয়।
আমাদের। আমাদের
করবো তারা আসতে
আমরা অবশেষে
আমরা অবশেষে পৌঁছালাম, অনেক ঝড় ঝাপটা পেরিয়ে আমরা বিলে চলে আসলাম।
আমার শীত করতেছে।
ওই একটা শাপলা, প্রচুর শাপলা হয়, আর কদিন পরে হবে এখানে প্রচুর শাপলা। এরকম ঝাপটা হয়ে গেছে কেন?
এই ওই দিকটা জাল পাতাছে, চুরি করে মাছ নিচে।
মাছ চুরি করে নিয়ে এসে পিকনিক করবো।
আয় তো
হ্যাঁ নিয়ে আইছি আমরা।
কাকে না
গাড়ি নিয়ে যা।
হাওয়া দিচ্ছে, মাছ বাঁধেছে, বাঁধেছে বল।
পারছিস না, একটু এদিকে ই করলেই তো হয়ে যেত।
একটু ঠেল, এইভাবে ঠেল।
ঠেলা দে। হ্যাঁ
দে,
এই উঠেই দাঁড়া যায়
ধরছিস?
কাদের এইটা?
কত দূর ওই পর্যন্ত বাঁধছে।
পুঁটি মাছ। হ্যাঁ অল্প।
অনেক অনেক।
এই যে একটা মাছ, এই যে
হ্যাঁ
এইটাই বাঁধছে নাকি দেখ, এই গাড়িটা
চল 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 চল
সে একই ব্যাপার।
চল চল চল।
বড় মাছ বাঁধিনি।
ওরে এটা কি জানি, লেগে তার ফেরত আসা সম্ভব না। ওই ডালটা ধরে চল না, ডালটা তুলি।
আমি চালাবো।
একটা ভিডিও কর।
আবার যেন মাথায় গাছ করে টাচ করে না লাগাই দিই, তুই এবার লাগাই দিস, ফেলাই দেবো দেখ।
এই
এই ফোন কিন্তু ফোন।
পাড়া
ফোন পারবে না রে।
ওই যে কি সজীব দাদা, ওই যে,
কেন ওরাও আইছে?
হায় হায় হায়,
হ্যাঁ ওই যে, ওই যে, ওই যে ওরা কি কি আছে নৌকোয় না?
কই?
কি জানি কোথায় পাওয়া যাচ্ছে।
আমি আর দেই না।
ওই যে
মাছ আছে এর ভিতরে, আমরা তখন পাইছি।
এর ভিতরে একটা মাছ
এই যে, এই যে, এই যে, এই যে,
নৌকা মাছই দাঁড়ে।
হ্যাঁ ডুবো নিছিল। আমরা যে কি
এই ক্যামেরা
না ডুবো ছিল।
কষ্ট করে উঠাইছি, আমরা যে কি কষ্ট করে উঠাইছি।
তুললি কেন আমার মুখ? আমার না গামছাটা না বেজে করে দিচ্ছে
দি বাড়ি যা কই আছিস? ঠিক আছে দি, বাড়ি আছে
কে?
আমরা আমাদের ঘের।
খবর।